ফলটা কারা কারা খেয়েছেন? আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা আমার সামনে একটা ফল দেখতে পাচ্ছেন। এই ফলটার নাম হয়তো কেউ জানে না, কারণ এটা বাংলাদেশে তেমন একটা দেখা যায় না, মানে দেখা গেলেও খুব কম পরিমাণে দেখা যায়, মানে সব জায়গায় পাওয়া যায় না। তো এটা আমার এক ফ্রেন্ড আমাকে গিফট করছে, ও শ্রীলঙ্কা থেকে ফলটা আনছে। এই ফলটা হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার। তো আমাকে এটা গিফট করছে, তো আমি আপনাদের সাথে এটা না শেয়ার করে আর থাকতে পারলাম না, তাই আমি এই ফলটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা কেমন আমি নিজেও জানি এটা এখনও কেমন, কারণ আমি এখনও এটা টেস্ট করি নাই। তো আমি এটা টেস্ট করব আর আপনাদেরকেও দেখাবো এটা কেমন অ্যান্ড খেতেও কেমন এটা জানাবো। আর যারা যারা এই ফলটার নাম জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কী ফল। তো তো গাইস, আমরা এখন এই ফলটা কাটবো অ্যান্ড দেখবো এটার ভিতরে কেমন। ফলটা বাইরে থেকে যতটা সুন্দর, ভিতর থেকে ঠিক কেমন সেটা তো আর আমরা জানি না। তো আমি তো খুব এক্সাইটেড এই ফলটা কাটার জন্য অ্যান্ড ভিতরটা দেখার জন্য যেটা কেমন অ্যান্ড টেস্টটা কেমন হবে। তো আপনারা আমার আপনারা শেষটা দেখার জন্য অপেক্ষা করবেন যে এটার ভিতরে ঠিক কেমন। আমার কাছে তো ফলটা দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ভিতরটা জানি না কেমন হবে। তো চলুন এই ফলটা কাটি। দেখুন কতটা রসালো ফলটা। ওয়াও গাইস, দেখো ভিতরে জাস্ট ফলটা কেমন। তো আমি এখন এটা টেস্ট করব এই ফলটা কেমন, তো সবাই জানার জন্য অপেক্ষা করবে। তো আমি একবার টেস্ট করে দেখলাম। ওয়াও গাইস, ফলটা এতটাই মজা যে কি বলবো, পুরো লিচুর মতো খেতে। আমি তো একবার খেয়ে পুরো ফিদা হয়ে গেছি, মানে ফলটা এতটাই মজা কি বলবো। আমাদের কাছে তো ফলটা অনেক বেশি মজা লেগেছে। অ্যান্ড কারা কারা এই ফলটা ট্রাই করেছো অ্যান্ড খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার কাছে তো স্পেশালি অনেক বেশি মজা লেগেছে।
তো গাইস, ফলটা খেতে তো কাইন্ড অফ লিচুর মতোই, কিন্তু টেস্টটা লিচুর মতো নয়। আর এটার বাইরের দিকটা লিচুর থেকে আলাদা, কারণ লিচুরটা একটু পাতল হয় আর এটা একটু ঘন। আর দেখতেই পাচ্ছেন এটা। তো গাইস, এই সুস্বাদু ফলটা সামনে রেখে তার বেশি কথা বলা যাচ্ছে না। তো সবাইকে আল্লাহ হাফেজ। আর অবশ্যই তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফলটা কারা কারা খেয়েছেন। আর এই ফলটা এই ফলটা অনেক বেশি। তো গাইস, এত সুন্দর একটা ফুল সামনে রেখে আর বেশি কথা বলা যাচ্ছে না। তো এই ফলটা অনেক বেশি মানে খেতে অনেক বেশি সুস্বাদু, আর পার্সোনালি আমার কাছে এই ফলটা অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ। আর কারা কারা এই ফলটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।